সুন্নি ভাইরা বলছেন মৃত ব্যক্তি অপেক্ষা করছে আবিন আউ মিন বিশেষ করে পিতার অপেক্ষা করে সন্তান যদি পিতা মাতার পূর্বে দুনিয়া ছেড়ে চলে যায় মায়ের অপেক্ষা করে যে কখন আমার মা আমার জন্য দোয়া করবে আমার বাবা আমার জন্য দোয়া করবে আমার ভাই আমার জন্য দোয়া করবে আমার বন্ধু আমার জন্য দোয়া করবে শোনেন এই দোয়া যে দোয়া আপনি ফরজ নামাজের পরে করেন বা দাফন করার পরে করেন বা জানাজার নামাজের পরে করেন এই দোয়ার পাওয়ার কতটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল কুবুরি মিন দোয়াই আহলিল আরদি আমসালাল জিবাল আমার উন্নতি যখন বাবা সন্তানের জন্য দোয়া করে মা সন্তানের জন্য দোয়া করে ভাই ভাইয়ের জন্য দোয়া করে বন্ধু বন্ধুর জন্য দোয়া করে যদি আল্লাহ পাক নিজের মেহের বাণীতে ওই দোয়াকে কবল করে নেন তো ওই বান্দার কবলে পাহাড়ের সম্ল রহম মা করেন বলেন শুভ পাহাড়ের সমতুল্ল রহমান বললেন শোনো তোমরা দুনিয়াতে একে অপরকে গিফট দাও উপহার দাও যেমন দিলেন ফুলের মারা একটা ফুল গিফট করলেন জীবিত অবস্থায় থাকাকালীন একে অপরকে আমরা বিভিন্ন রকমের জিনিস উপহার দিই নবী পাক বললেন শোনো ইন্তেকালের পরে কেউ কাউকে কোনো উপহার দিতে পারবে কিনা আর যদি দিতে পারো

যেতে চান তো করতে হবে না ছাড়তে হবে করতে হবে এজন্য পিতা মাতা দাদা দাদি নানা নানি এলাকাবাসী যারা গেছেন সকলের জন্য দোয়া করেন এই দোয়া এমন একটি এবাদত যেই এবাদতের অপেক্ষা ওই মৃত ব্যক্তি কবরে করে এখন এই দোয়াই তাকে বাঁচাতে পারে এজন্য দোয়া করুন আর এরা আজ দোয়া করতে নিষেধ করছে